সোনামুড়ার উন্নয়ন ও ঘাটতি চিহ্নিত করার লক্ষ্যে মহকুমার কর্মরত সাংবাদিকদের মতামত জানলেন বিজেপির সোনামুড়া মণ্ডল কমিটির সভাপতি তরুণ তুর্কি নেতা শুভ্রজিৎ দাস। একই সাথে সাংবাদিকদের সঙ্গে বাংলা নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেন তিনি। গতকাল সন্ধ্যায় সোনামুড়া প্রেস ক্লাবে আয়োজিত হয় এই সৌজন্য সাক্ষাৎ পর্ব। শুভ্রজিৎ ছাড়াও উপস্থিত ছিলেন সোনামুড়া প্রেস ক্লাবের সম্পাদক অভিজিৎ বর্ধন, সিপাহীজলা জেলা প্রেস ক্লাব সভাপতি দেবাশিস দত্ত, বরিষ্ঠ সাংবাদিক স্বপন চক্রবর্তী, নরেশ দাস, সঞ্জয় আচার্য, মাহবুব আলম, তাপস লস্কর ও স্থানীয় কর্মরত নবীন প্রবীণ সাংবাদিকরা। কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব কর্তৃক সাংবাদিকদের সঙ্গে নববর্ষের শুভেচ্ছা বিনিময় ছাড়াও এলাকার উন্নয়ন ও ঘাটতি চিহ্নিতকরণে এই ধরনের বৈঠক সোনামুড়ায় প্রথম বলে অভিহিত করেন সাংবাদিকরা।
ডিসেম্বরে মূলত শুভ্রজিৎ দায়িত্ব নিয়েছে, তো এরপর থেকেই বিভিন্নভাবে সাংবাদিকদের সঙ্গে বসে একটি মত বিনিময় সভা, শুভেচ্ছা একটা সভা করার জন্য আগ্রহ প্রকাশ করেছিল। তো দীর্ঘ সময় বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে আমরা এগিয়েছিলাম যে প্রোগ্রামটা করব। আর আমরা যেহেতু সাংবাদিকরা প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রত্যেকটা সাব ডিভিশনে একজন করেই সাংবাদিক থাকে, তো কর্মব্যস্ততার কারণে হয়ে উঠছিল না। যাই হোক, এর মধ্যে নববর্ষ গেল, নববর্ষের শুভেচ্ছা বিনিময় এবং এই সৌজন্য সাক্ষাতে আজকের অনুষ্ঠানে যারা এসছেন সবাইকে আমরা প্রেস ক্লাবের তরফ থেকে এবং সোনামুড়ায় কর্মরত যারা সাংবাদিক রয়েছে তাদের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। তো বিষয়টা হচ্ছে, শুভ্রজিৎকে আমরা সবাই চিনি এবং বয়সে তরুণ হলেও আমরা যারা রয়েছি যে বয়সে তার থেকে বয়স অনেকটা কম হলে পরেও একটা রাজনীতির সঙ্গে যুক্ত থাকার পরেও তার মানসিকতা একটু অন্যরকম। আমরা তার ছোটবেলাটা যদি দেখি, পড়াশোনার পাশাপাশি গান বাজনা এবং খেলাধুলার জগতের লোক ছিল।
অন্যদিকে বিজেপির সোনামুড়া মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস সোনামুড়ার সাংবাদিকদের নিরপেক্ষ ভূমিকার প্রশংসা করেন। নিজেদের পেশাগত দায়িত্ব পালন করার ক্ষেত্রে যদি কোনো হুমকি ধমকির শিকার হন সোনামুড়া কর্মরত সাংবাদিকরা এসবকে তোয়াক্কা না করার আর্জি জানান তিনি।
আমি আপনাদের নতমস্তকে প্রণাম জানাই এবং সবাইকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই যে এত নিরপেক্ষ নিউজ সোনামুড়াতে হয়, যেটা সঠিক সঠিক, যেটা ভুল সে যে কোনো দলের হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এর জন্য আমি সোনামুড়া প্রেস ক্লাবকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি চাই এইভাবেই আপনারা এভাবেই নিউজ করুন, আপনারা এগিয়ে যান। আর আপনারা একটা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, হ্যাঁ, fourth pillar of Of the democracy. তো আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে আপনারা যেই কাজটা করছেন, এই কাজেও আপনাদের অনেক সময় আমি জানি কিছু কিছু ক্ষেত্রে অনেক হুমকিরও আপনাদের সম্মুখীন হতে হয়, কিন্তু আমার সরকার, আমার দল এবং ব্যক্তিগতভাবে আমিও এই ধরনের হুমকি ধুমকিকে কিন্তু আমরা পছন্দ করি না এবং প্রশ্রয় দিই না। যারা গণতন্ত্রের চতুর্থ যারা পিলার, যারা সমাজের জন্য কাজ করবে, তাদেরকে কেউ হুমকি দেবে এটা ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি না। আমার তরফ থেকে যতটুকু সহযোগিতার প্রয়োজন আমি সবসময় আপনাদের পাশে আছি, আপনাদের সাথে থাকবো। এরকম কোনো পরিস্থিতি তৈরি হলে আপনারা আমাকে বলবেন।
এক্ষেত্রে তিনিও তার দল সাংবাদিকদের পাশে থাকবে বলে ভীত করেন। আবেদন রাখেন সোনামুড়ার উন্নয়নে মানুষের কল্যাণে যে কোনো প্রকার পরামর্শ যেন সাংবাদিককে প্রদান। ছোট খেলাধুলার সঙ্গে যুক্ত থাকা শুভ্রজিৎ রাজনৈতিক দলের নেতা হলেও তার এই উদ্যোগের মাধ্যমে ব্যতিক্রমী নজির গড়লেন বলে মনে করছে স্থানীয় অনেকেই। Bureau report, Tripura TV.